ভাই আমি আপনার ভিডিও দেখে আসছি ভাই, একটা কমফোর্টার লাগতো ভাই।
ভাই আপনি কি ঢাকার বাইরে থেকে আসছেন?
জি ভাই।
আপনি কষ্ট করে আসার দরকারই ছিল না, কারণ স্ক্রিনে তো আমাদের নাম্বার দেওয়া ছিল, সরাসরি ভিডিও কলে প্রোডাক্ট দেখে অর্ডার করা যায়।
ভাই সমস্যা তো একটাই ভাই, মানে শুধু হচ্ছে অ্যাডভান্স করা লাগে ভাই।
জি
অ্যাডভান্স করে ভাই আমি প্রচুর প্রতারিত হয়েছে ভাই, আর প্রতারিত হতে চাই না ভাই।
ভাই, আমরা কোনো প্রকার অ্যাডভান্স নিব না, প্রোডাক্ট পাঠাবো হোম ডেলিভারি, বাসায় প্রোডাক্ট দেখে তারপর টাকা দিবেন,
মানে অ্যাডভান্স করে আর প্রতারিত হতে হবে না ভাই।
এক পয়সাও অ্যাডভান্স দেওয়া লাগবে না,
মানে ভাইরাল সেই 3D print আজকে নাকি একদম অর্ধেক দামে থাকবে ভাই।
একদম অর্ধেক দামে, পাইকারি দামে পাবেন ভাই।
ভাই কি কি কালেকশন আছে একটু দেখান তো আমাকে ভাই।
ভাই অনেকগুলো কালার আছে, একটা একটা করে কালার দেখাচ্ছি। এই যে দেখেন একটা কালার, এই যে দেখেন একদম ফুলের বাগানে নিয়ে আসলাম আপনাকে, 100% ওয়াশ করতে পারবেন।
ওকে, ওয়াও ভাই, এগুলো কি ওয়াশ করতে পারবো ভাই?
এই যে দেখেন সকালে ধুইলেই দুপুরে শুকিয়ে যাবে ভাই, এটা সেই কমফোর্টার এবং একদম সফট কমফোর্টার।
অসাধারণ। মানে দেখেন এই যে দেখেন, মানে চাপ দিলে কিন্তু চা আবার ঢেবে যায়, আবার উঠে যায় কিন্তু ভিউয়ার্স।
প্রতিটা কমফোর্টার এরকম একটা ব্যাগ থাকবে ক্যারি করার জন্য। দেখেন কত চমৎকার। এই যে দেখেন আমাদের লেখাই আছে অরিজিনাল 3D comforter ভাই।
মানে দাম কেমন থাকবে আজকে ভাই?
ভাই আজকে পাইকারি দাম 4500 টাকার প্রোডাক্ট দিচ্ছি মাত্র 3250 টাকায়।
ভাই অর্ডার করবো কেমনে ভাই?
আপনি শুধু আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে নাম ঠিকানা দিবেন, যেই কালার পছন্দ হয় সেটার স্ক্রিনশট দিবেন, সারা বাংলাদেশ ক্যাশ অন ডেলিভারি।